আসসালামু আলাইকুম, আমি আছি রাহাত কাপলের নূরনগর আবাসিকে। এখানে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ওদের ওদের মাধ্যমে একটা সুন্দর একটা লেক হচ্ছে, কৃত্রিম লেক। এই লেকটা খুবই সুন্দর। এখানে এখানে হচ্ছে যে দুই পাশে, লেকের দুই পাশে একটা দুইটা সুন্দর রাস্তা তৈরি করা হচ্ছে মানুষ হাঁটার জন্য। এবং পাশে নূরনগরের পাশে দেখবেন আপনারা সুন্দর একটা খেলার মাঠ, হ্যাঁ, টার্ফ রয়েছে, এখানে ছেলেমেয়েরা খেলে। এবং কথা হচ্ছে যে সিটি কর্পোরেশন সুন্দর একটা লেক করতেছে, সেটা ঠিক আছে। এখন আমাদের বাঙালিদের কাজটা কি জানেন? মানে আমাদের কাজটা হচ্ছে যে কিভাবে ময়লা ফেলে এই নোংরা, এই সুন্দর জলাশয়কে আমরা ময়লা করতে পারি। এই যে দেখেন, মনে করেন আমার হাতে এটা আছে, আমি চাইলে এটা সুন্দর একটা ডাস্টবিনে বা একটা ডাস্টবিনে ফেলে আমি পরিবেশটা সুন্দর রাখতে পারি, কিন্তু না, আমি মারি দিছি এদিক। হলো কাজটা হলো, যেমন গালে তুতো থেকে শুরু করে মানে যা পাই ভাই সবগুলো এখানে মারি আমরা। আর হচ্ছে দেখেন, এই যে জীবনে ঘর মুছে না, যে মানুষ, যে ওদের পরিবার যে জীবনে ঘর মুছে না, ও কি করবে, দুদিন পর পর ঘর মুছে এই ময়লাগুলো এখানে ফেলবে। কি রে ভাই ভাই, হুম, বুঝলাম না বাজি। আমার কথা হচ্ছে যে আমার কথা হচ্ছে যে ভাই, আমাদের যেভাবে হোক আমাদের এই পরিবেশ, সুন্দর পরিবেশকে সুন্দর রাখতে হবে, যেন এখানে মানুষ ঘুরতে পারে মানে এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।